মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফল পুনঃপ্রকাশের দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তাছাড়া এই ফলাফলের মানে বলা যায় যে এক প্রকার রেশে ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢামেক এবং ঢাকা কলেজের শিক্ষার্থীরাও আন্দোলন করেছে। শুধু তারা নয়, আরও বিভিন্ন জায়গায় মেডিকেল ভর্তি পরীক্ষার এই কেলেঙ্কারি নিয়ে আন্দোলন হচ্ছে। মেডিকেল ভর্তি পরীক্ষা বলতে এখানে বলা যায় একজন শিক্ষার্থী সে ভবিষ্যতে ডাক্তার হবে। এখন যেখানে একজন শিক্ষার্থী 70, 72, 73 পেয়েও ডাক্তার হওয়ার দৌড়ে সুযোগ পাচ্ছে না, সেখানে একজন কোটার মারফতে 41, 42, 46, 39 পেয়েও সে ভর্তির সুযোগ পাচ্ছে। এখন এখানে একজন 70 পাওয়া একজন শিক্ষার্থী সে কেমন ডাক্তার হবে আর 41 পাওয়া একজন শিক্ষার্থী সে কেমন ডাক্তার হবে, সেটা কিন্তু তাদের একটু মেধার মাধ্যমে কিন্তু বোঝা যায়। যেহেতু মেডিকেল ভর্তি পরীক্ষা একটা স্ট্যান্ডার্ড কোশ্চেনের উপর আয়োজন করা হয়েছিল, যেখানে দেশের সকল মেধাবী শিক্ষার্থী যারা 2024-এ এইচএসসি পরীক্ষা দিয়েছিল তারা অংশগ্রহণ করেছে। তো এই জায়গায় এইরকমভাবে কোটার মাধ্যমে এত বড় একটা ডিফারেন্স যেটা তৈরি করছে এবং চোখে লাগছে এই ডিফারেন্সটা, সেই জায়গায় কিভাবে এই ফলাফল একদম মানে সঠিক হইতে পারে সেটা নিয়ে প্রশ্ন থেকে যায়। ইতিমধ্যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তারা বলছে যে পরীক্ষার ফলাফল পূর্ণ প্রকাশের দাবি জানিয়েছে এবং তারা বলছে যে যাদের ফলাফল অন অ্যাভারেজ ঠিক আছে তারা অ্যাভারেজ ঠিক আছে, তাদের রেজাল্টটা ওভাবেই থাকবে। তবে কোটার মাধ্যমে যে বিষয়গুলো ঘটেছে সেগুলো বাদ দিয়ে এখানে যারা কিনা বিপুল সংখ্যক শিক্ষার্থী যারা ভর্তির যোগ্যতা আছে তাদের এবং তাদের নাম্বার অনেক বেশি, তারা 2-1 মার্কের কারণে বা মানে বলা যায় যে মেরিট পজিশনও রয়েছে। এমন আছে অনেকে দেখেছি আমরা যে 5200 থেকে শুরু করে 5300-র মধ্যে 400-র মধ্যে অনেক স্টুডেন্ট রয়েছে, তাদেরকে না নিয়ে যারা 42,000, 45,000, 35,000 তাদেরকে সুযোগ দিয়েছে, সেই বিষয়টির কথা তারা বলছে। এবং এখানে তারা বলছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন মনে করে দিতেছে অজস্র শহীদ ও আহতদের রক্তের উপর দাঁড়িয়ে আছে এই অন্তর্বর্তীকালীন সরকার। এখানে একটা অবশ্যই কথা বলতে চাই যে জুলাই অভ্যুত্থান যে শুরু হয়েছিল, জুলাই আগস্ট অভ্যুত্থান, সেটা কিন্তু অবশ্যই এটা কোটার কারণে শুরু হয়েছিল। আবু সাইদ যখন মারা যায় তখন তিনি জানতেন না যে তার এই মৃত্যু একটি দেশের সরকার পরিবর্তন করতে পারে, শেখ হাসিনা এখান থেকে চলে যাবে। কিন্তু যখন মুগ্ধ মারা গেছে তখনও সে জানতো না। তারা সবাই কোটার বিরুদ্ধে কিন্তু লড়াই করছিল শুরুর দিকটাতে। সো এই কোটাই কিন্তু ছিল এই আন্দোলনের মূল বিষয়টি। সেখানে এই কোটার মাধ্যমে এত বড় একটা বৈষম্য, যে বিষয়টা দেখার মানে চোখে লাগছে, যে বিষয়টা সবার কাছেই গ্রহণযোগ্য, কোনোভাবেই গ্রহণযোগ্যতা পাচ্ছে না। সবাই এখানে বলা যাচ্ছে বঞ্চিত শিক্ষার্থীরা অনেক মেধাবী, যারা কোটার মাধ্যমে চান্স পেয়েছে তারা তাদের অপেক্ষা অনেকটাই কম মেধাবী। এক্ষেত্রে উচিত হবে মুক্তিযোদ্ধা সহ বিভিন্ন যে কোটার মার পাচ্ছে এগুলো পুরোপুরি বন্ধ করে দেওয়া। এবং এ ব্যাপারে এখন পর্যন্ত স্বাস্থ্য অধিদপ্তর আনুষ্ঠানিকভাবে তারা কোনো কিছুই জানায়নি এই যে আন্দোলনের পরিপ্রেক্ষিতে, কারণ ইতিমধ্যে ঢাকা ইউনিভার্সিটিতে আন্দোলন হয়েছে, ঢাকা মেডিকেল কলেজ, ঢাকা কলেজ সব বিভিন্ন জায়গায় আন্দোলন হয়েছে, যেখানে তারা বলেছে কোটা না মেধা, মেধা মেধা, আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ। মূল কথা হচ্ছে যে এখানে যে বিষয়গুলো ছিল, যে কারণে এই জুলাই অভ্যুত্থান হলো, যে বিশাল একটা আন্দোলন হলো, হাজার হাজার মানুষ মারা গেল, হাজার হাজার মানুষ আহত হলো, সেই একটা কারণেই কিন্তু সে আবারও সেখানেই এসে থেমে গেছে মেধাবীরা। এবং এটা শুধুমাত্র মেডিকেলে আমরা দেখেছি জন্য চোখে পড়েছি, কেননা প্রথমবার মেডিকেলে ভর্তি রেজাল্ট দিল এই সরকার পরিবর্তনের পরে। এরপরে কিন্তু আরও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি রয়েছে, এরপরে আরও অনেক ভর্তি কার্যক্রম পরিচালনা করা হবে, সেখানেও কিন্তু এই জিনিসটা আরও প্রতিফলিত হবে, যার কারণে অনেক শিক্ষার্থী এটার মাধ্যমে বঞ্চিত হতে পারে। তাই উচিত হবে সব জায়গা থেকে, বিশেষ করে মুক্তিযোদ্ধা কোঠা বা এই যে জুলাই অভ্যুত্থান, কারো কোনো কোঠার দরকার নেই, যারা মেধাবী তারাই ভর্তির সুযোগ পাক, এমন ব্যবস্থা করা উচিত। এবং ইতিমধ্যে কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষা পুনর্নিরীক্ষণ শুরু হয়েছে, যেখানে তারা 1000 টাকার বিনিময়ে পুনর্নিরীক্ষণ আবেদন করার সুযোগ দিচ্ছে। পুনর্নিরীক্ষণ করা যাবে টেলিটক সিমের মাধ্যমে। তবে এই পুনরীক্ষণের আদৌ কতটুকু সুফল পাবে শিক্ষার্থীরা সেটা তো প্রশ্ন থেকেই যায়। এবং উচিত হবে এই মুহূর্তে স্বাস্থ্য দপ্তরের এই ব্যাপারটি সম্পর্কে স্পষ্ট করা। এমনও শোনা যাচ্ছে যে শিক্ষার্থীরা আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে, যে সকল শিক্ষার্থী এই জায়গায় বঞ্চিত হয়েছে তারা হয়তো বা আন্দোলনের সিদ্ধান্ত নিতে পারে, কিন্তু সংখ্যা যেহেতু শিক্ষার্থীদের খুবই কম, জানি না এখানে কতটুকু বাস্তবায়ন এর প্রসঙ্গে হতে পারে। বাট সামনে কোনো আপডেট আসলে আমরা চেষ্টা করবো সে বিষয়ে শিক্ষার্থীদের অবগত করার। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ।